আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কাচের বয়ম ঘর থেকে সরাসরি চলে আসলাম ভিডিওতে। খুবই চমৎকার একটি স্কোয়ার বয়াম, এটা পাঁচশো গ্রাম মধুর জন্য নিতে পারবেন। এটার ক্যাপ পাতা কালারও আছে। এটা পাঁচশো গ্রাম মধু, চারশো গ্রাম আচার, স্কোয়ার বয়াম। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো জিরো ওয়ান থ্রি তিনটা one five seven four nine eight. আর এটা হলো গা দুইশো পঞ্চাশ গ্রাম মধু, দুইশো গ্রাম আচার। যদি কেউ নিতে চান, খুবই সুন্দর একটি ডিজাইন, স্কোয়ার বোতল বয়াম। বাসাবাড়ি বাসাবাড়ির জন্য দারচিনি, এলাচি, গরম মশলা রাখতে পারবেন, এটাও রাখতে পারবেন। যদি কেউ নিতে চান আমার এগুলো, আমার সাথে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমার একটি ইউটিউব চ্যানেল আছে কাচের বয়াম ঘর, চাইলে ওইখানেও পছন্দ করে দেখে নিতে পারবেন। ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেশি বিদেশি চায়না বয়াম আছে, চাইলে পছন্দ করে নিতে পারবেন। আর সবার প্রতি আমার অনুরোধ রইল, আমার ফেসবুক বন্ধুরা, ইউটিউব ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাইকে অনুরোধ করতেছি সবাই যেন আমার ইউটিউব চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমার ব্যবসা এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমি সবার জন্য দোয়া করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। দেখেন কি চমৎকার ডিজাইনের বয়মগুলো, আসলে না দেখালে আপনারা বুঝতেন না, তাই আমি দেখাচ্ছি। খুবই সুন্দর করে দেখেন, অনেক সুন্দর। তলাটা দেখেন, এগুলো বেঙ্গলের মাল, এগুলো গোল্ডেন কালার ক্যাপ আছে, ব্ল্যাক কালার ক্যাপ আছে, চাইলে নিতে পারবেন আমার থেকে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।